আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের এমন একটা জিকির সম্পর্কে বলবো যে জিকির করে আপনি আল্লাহর কাছে যত কঠিন কিছু চান না কেন আল্লাহ আপনাকে তা দিয়ে দিবেন। এই জিকিরটা আমরা সবাই জানি, কিন্তু তা দিয়ে আমল করার নিয়ম জানি না। আজকের ভিডিও জুড়ে আমরা সেটি জানব। আমাদের জীবনে আমরা এমন এমন অনেক পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়। এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সম্পাদন করার কোনো উপায় খুঁজে পাই না। এই ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর শরণাপন্ন ছাড়া আর কোনো উপায় থাকে না। এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে গেছেন, তা হলো ইসমে আজম এর আমল। কিন্তু কি সেই ইসমে আজম এর আমল? এই বিষয়ে কি বলে গেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? চলুন জেনে নেওয়া যাক। ইসমে আজম হলো আল্লাহ তাআলার মহান নাম। ইসমে আজম এর মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় তবে তিনি বান্দার সে চাওয়া পূরণ করে দেন। এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সাড়া দেন। এই মর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায়। বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছে, ইসমে আজম হলো আল্লাহ তাআলার মূল নাম, অর্থাৎ আল্লাহ। আমরা জানি আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে। সেই সকল নামের মাঝে মূল যে নামটি সেটা হচ্ছে আল্লাহ। এই নামটিকে বেশিরভাগ স্কলার হিসেবে আখ্যায়িত করেছে। কোনো বান্দার যখন অন্তরের অন্তঃস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায়, তখন আল্লাহ তাআলা তার বান্দার সে চাওয়া কবুল করে নেন। ইসমে আজম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন।
হাদিসের বর্ণনায় পাওয়া যায়, হজরত আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা তার বাবার থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, তুমি কাউকে জন্ম দাওনি এবং তোমার থেকে কেউ জন্মগ্রহণ করেনি, আর তার সমকক্ষ কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নাম ইসমে আজম এর উসিলায় তার কাছে প্রার্থনা করেছে, যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন। সুবহানাল্লাহ। এ হাদিসের আলোকে বিশ্ববিখ্যাত সব হাদিস বিশারদরা বলেছেন, এটিই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি এ হাদিসটিকে ইসমে আজম এর সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এই ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আর তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণে দৃঢ় ইমানের সাথে ইসমে আজম এর আমল করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজম এর আমল যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।